পরিষ্কার কথা, কাদিয়ানীদের পক্ষ যারা নেবে, রাশেদ খান মেনন গোটা Bangladesh এ অবাঞ্ছিত ঘোষণা করেছি। মুরগি চোরা শাহরিয়ার কবির যেখানে পাওয়া যাবে জুতা দিয়ে বাইরে সোজা করে দিতে হবে।
থাকবে মেননের দুই গালে জুতা মারো তালে তালে, শাহরিয়ার কবিরের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, মুরগি চোরা শাহরিয়ার কবির গং, এই ইনু আর মেনন নৌকার খয়রাত নিয়ে এমপি হয়ে সংসদে গিয়ে খতমে নবুয়তের বিরুদ্ধে কথা বলবে আর কাদিয়ানীদের দালালি করবে। পরিষ্কার বলতে চাই, নাসিমের মুখটা সামলায় রাখেন। যদি নাসিম আপনার দলের মুখপাত্র হয়ে থাকে আর ওটাই যদি হয় আপনার দলের বক্তব্য, আমরা আগামী 5ই মে শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির ডাকে আবার শাপলা চত্বরে যাব, আবার শাপলা চত্বরে যাব আমরা।
থাকবে। নারে তাকবীর। ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
বসেন, বসেন, কথা হবে আজকে পরিষ্কার। এটা আল্লামা আহমদ শফির দেশে কাদিয়ানীদের দালালি করে সংসদ ভবনে কাউকে থাকতে দেওয়া হবে না। যদি আরেকটা যুদ্ধের প্রয়োজন হয়, আবার শাপলা চত্বরে যেতে কারা কারা প্রস্তুত? সপ্তাহের মধ্যে।
নারায়ে তাকবীর। হুঁশিয়ার সাবধান।
আগামী এক সপ্তাহের মধ্যে টঙ্গীর পবিত্র ইজতেমার মাঠ যাদের রক্ত দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয়েছিল, আল্লামা আহমদ শফির নেতৃত্বে হযরত মাওলানা জুবায়ের সাহেব, যিনি এই কাকরাইলের যেই কমিটি, কাকরাইলের যে ওয়াকফ প্রশাসন অনুমোদিত কমিটি মুতাওয়াল্লির কাছে হস্তান্তর করতে হবে। আমরা ধৈর্য ধরেছি, আরো ধৈর্য ধরতে চাই, কিন্তু যদি আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবুনগরী যদি আমাদেরকে আগামী জুমা ইজতেমার ময়দানে গিয়ে আদায় করতে বলেন, যে কোনো মূল্যে রক্তের বিনিময়ে রক্তের সাগর পাড়ি দিয়ে সেই জুমা কামিয়াব করতে প্রস্তুত থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। দেখা হবে আবার যুদ্ধের ময়দানে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা।
শাহরিয়ার কবিরের গালে গালে।
ভাইয়েরা আমার,
মারো তালে তালে।
আমরা সকলেই ধৈর্য সহকারে শুনি। আমাদের উত্তরা টঙ্গী এলাকার উলামায়ে কেরামের পক্ষ থেকে মামুনুল হকের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, উত্তরা এলাকা এবং টঙ্গী, বৃহত্তর টঙ্গীর উলামায়ে কেরাম ইনশাআল্লাহ সম্রাটের নেতৃত্ব দিয়ে টঙ্গীর ময়দানকে নিষেধাজ্ঞা মুক্ত করবেই, করবেই, করবেই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, আমাদের বৃহত্তর উত্তরা টঙ্গী গাজীপুরের উলামায়ে কেরাম এখানে স্টেজে আছেন, মাওলানা মাসুদুল করিম সাহেবও ঘোষণা দিয়েছেন, আমরা উত্তরা বৃহত্তর উত্তরা এলাকারও ঘোষণা দিচ্ছি, ইনশাআল্লাহ ডাক আসলে আগামী জুমা আমরা ইনশাআল্লাহ টঙ্গীর ময়দানে পড়ার জন্য কারা কারা প্রস্তুত আছি?
ইনশাআল্লাহ। সাদিয়ানি মতবাদ।
ভাইয়েরা আমার, সাদিয়ানি মতবাদ এই দেশে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। Bangladesh এর কোন মসজিদে শাইখুল ইসলামের ঘোষণা হাটহাজারীতে সাদিয়ানি মতবাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
নারায়ে তাকবীর।
হাটহাজারী মাদ্রাসা হাটহাজারীর ন্যায় সারা বাংলায় সাদিয়ানি মতবাদ নিষিদ্ধ ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. صدق الله المولانا العظيم. সম্মানিত সুধী, আজকে আমি কাদিয়ানি বা আহমদিয়া জামাতের বিষয়ে আলোচনা করব যে ওরা মুসলমান কি না এবং ওদের কি আকীদা, এই বিষয়ে আমি আলোচনা করব। প্রথম আমি আলোচনা করব ওনাদের বই, দেখতে পাচ্ছেন, তবলিগি হিদায়াত। তসনিফ দেখতে পাচ্ছেন, বলছে সাহেবজাদা মির্জা বশির আহমদ। এবার এখানে বলা হচ্ছে হজরত মির্জা সাহেব কা নবুয়ত কা দাওয়া। গোলাম আহমদ মির্জা উনি নবুয়তের যে দাবি করেছে, প্রথম এটা উনওয়ান, প্রথমে হেডলাইনে বলছেন কি হজরত মির্জা সাহেব কা নবুয়ত কা দাওয়া, মানে নবুয়তের দাবিদার। খতমে নবুয়ত কে মুতাল্লিক হামার আকিদা। কাদিয়ানিদের আকিদা কি শুনেন, কাদিয়ানিরা বলছেন খতমে নবুয়তের বিষয়ে আমাদের আকিদা, আমাদের ধারণা। चूँकि हज़रत मिर्ज़ा साहेब बानी सिलसिला अहमदिया के दावे की बहस में ख़त्म नबूवत का मसला भी शामिल है, क्योंकि हज़रत मिर्ज़ा साहब ने मसीहियत और महदूदियत के साथ साथ বলছেন মির্জা সাহেব মসিহিয়ত মানে মসিহ, महदूदियत মানে মেহদি, সঙ্গে সঙ্গে জিল্লি নবুয়ত का भी दावा किया था, মানে জিল্লি নবীর দাওয়াত করে, মানে জিল্লি নবীরও দাবি করেছেন, যেখানে বলা হচ্ছে যে মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। খাতাম মানে গল্প শেষ, এখানে কোনো গল্প হবে না। আবার এখানে এনারা ফ্যাঁকড়া বার করেছে, মানে আল্লাহর উপরেও কলম চালিয়ে। আল্লাহ পাক বলছেন নবী আর আসবে না, খাতাম মানে শেষ হয়ে গেছে। আর মোহর ওই জায়গায় লাগানো হয় যেটা শেষ হয়ে যায়, ঠিক আছে। এবং হাদিস শরীফের বিষয় আছে, এটা পরে আলোচনা করছি। তাহলে খাতাম মানে নবীর দরজা শেষ। এনারা আবার এখানে তাবিল করে বলছে জিল্লি নবী এসছে, এনারা এটা দাবি করেছেন। আবার ওনারা আগে বলছেন जो आपने आज सल्लाम की इत्तिबा में आपके बरोज़ होने की हैसियत से हासिल की थी। বলছেন যে खातिमुन नबीन है और ख़ातिम नबूवत पर हम सिलसिले से ईमान लाते हैं और उसके इनकार को कुफ्र ख्याल करते हैं। हाँ बेशक हम खातिम नबी को माना नहीं करते जो आजकल अक्सर गैर अहमदी मौलवी करते हैं। বলছে খাতিমের নবুয়তটা আমি ওই মানে না করি না যেটা আমাদের ছাড়া অন্য মুসলমান না করে, মানে কাদিয়ানি ছাড়া অন্য মুসলমান না করে, এই মানেটা আমরা ভুল মানি। তার মানে বোঝা গেল এটা ওনারা মানছেন না, নবীর যে শেষ হয়ে যাবে এই কথাটা ওনারা মানছেন না, যে আল্লাহর কালামটাকে এনারা মানছেন না, অন্য নিজেরা ব্যাখ্যা করছেন। যে খাতাম শব্দটা এনারা, আমরা যে আহলে সুন্নাত জামাত যে করি যে খতম মানে নবী আর আসবে না, এটা ওনারা বলছে না ভুল। তাহলে ওনারা নবীর দাবি করে, জিল্লি নবীর দাবি করে, তাহলে নবীর ওনারা দাবেদার।
গেল। এবার দেখেন ওনারা কি বলছে, দেখেন শুধু। এখানে বলছে हमारा ईमान है हज़रत मिर्ज़ा साहब की नबूवत सल्लम की नबूवत की जिल नबूवत साया বলছে और उसकी ताबे उसकी शाख है। আচ্ছা, উনি বলছেন যে কি কি আছে। कुरान शरीफ की आयत खातिमुन नबी कहता है, कुरान शरीफ की आयत खातिमुन नबीन से इख्तियार कहता है कि सल्लम के बाद नबूवत का दरवाज़ा बिल्कुल बंद हो चुका है, अब किसी किस्म का नबी नहीं आ सकता। दुई बाद हदीस में जो सल्लम ने अपने मुतल्लिक आखिर यानी आखिरी नबी है, ये अल्लाह नबी वादी में यानी मेरे बाद कोई नबी नहीं, कहा पर इस्तेमाल फरमाया, उनमें से ये साबित करने की कोशिश किया थी कि आपके बाद किसी किस्म का नबी नहीं आ सकता। नंबर 3 कहा जाता है कि उम्मत मोहम्मदिया ने उस बात पर इजमा है कि सल्लम के बाद कोई नबी नहीं आ सकता। नंबर 4 यहाँ बयान कहता है कि नंबर 4 बयान कहता है कि हर नबी चूँकि अपने साथ नए शरीयत और नई किताब लाता है और सल्लम मुतल्लिक ये बात मसला मुसल्लमा फ़रीक़ैन के आप और शरीयत के लाए हैं जो इंसान के लिए आखिरी शरीयत है और उसके बाद क़यामत तक कोई शरीयत नहीं आएगी, इसलिए आपके बाद कोई नहीं आ सकता। ये और चार किस्म के दलाइल हैं जो हमारे मुखालिफ हैं, अपने ख्याल के तायद में उमान पेश करते हैं। বলছেন আহমদিরা বলছেন যে এই চারটে দলিল আমাদের মুখালিফ, আমাদের মুখালিফ অর্থাৎ আহমদিয়াদের মুখালিফ, মানে আহলে সুন্নাতকে বলছেন ওনারা। ওনারা এবার উত্তর দিচ্ছে आयत खातिम तशरीह इन दलाइल के जवाब में पहले कुरान करीम में जो आयत करीम को लेते हैं। अच्छा, ওনারা বলছেন मकाना मुहम्मदुन अबा आदिम मिर्जाली की मौला की रसूलुल्लाह ख़ातमन नबीन, यानी मोहम्मद सल्लम तमाम तुम्हारे मर्दों में से, मोहम्मद सल्लम तुम्हारे मर्दों में से किसी का बाप नहीं है, लेकिन वो अल्लाह के रसूल और ख़ातिमुन नबी हैं। उस आयत के मुतालिक हमारे मुखालिफ कहते हैं कि उस आयत में जो ख़ातमुन नबी का अल्फाज इस्तेमाल है उनसे मुराद है कि आपके इस्लाम के आने से नबूवत का सिलसिला कुल्लू ख़त्म हो गया है और आपका हर रंग में आखिरी नबी है, मगर हमारे नज़दीक ये माना दुरुस्त नहीं। এই যে খাতামান নবীন সূরা আহজাবে যে কথাটা আছে, ওনারা বলছেন যে নবীর দরজা বন্ধ হয়ে গেছে, নবী আর আসবে না। আহমদিয়ারা বলছে এটা আমরা মানি না, এটা ভুল। ওনারা কোরআনকে ভুল বলছে। যদি কোরআনকে ভুল বলে থাকে মুসলমান লোক থাকে।
বলছে হামারে নজদিক এ মানা দুরুস্ত নেই, আমাদের নজদিকে এই অর্থ ঠিক না। ওনারা বলছেন दरअसल उस आयत के मुताल्लिक सबसे पहले हमें जानना चाहिए कि ख़ातम का लफ्ज़ जो हर्फ़ ता के ज़बर एक आम अरबी लफ्ज़ इसके माना मोहर के हैं और नबी का लफ्ज़ नबी के जमा है। এরা অনেক কিছু মানে ঘুরিয়ে ফিরিয়ে বর্ণনা করছে। ওনারা সাব্যস্ত করতে যাচ্ছে যে গোলাম আহমদ মির্জা কাদিয়ানীকে ওনারা নবী সাব্যস্ত করছে, যেমন করে হোক, সে জিল্লি নবী হোক যাই হোক নবী সাব্যস্ত করতে যাচ্ছে। আর যেখানে কোরআন বলছে যে নবী আর আসবে না, ওনারা নবী সাব্যস্ত করছে, ঠিক আছে। তো এবারে ওনারা অনেক কিছু বলেছেন, তো আমি বেশি যাচ্ছি না। তো ওনাদের আকিদা হচ্ছে, ওনারা বলছেন যে আমরা গোলাম আহমদ কাদিয়ানিকে মসিহ মানি এবং মেহদি মানি, ইমাম মেহদি, ঈসা মানে মসিহ আলাইহিস সালাম মানে ঈসা মানে ঈসা আলাইহিস সালাম ওনারা মানে, এবং মেহদি মানে এবং নবী মানে, এই তিনটে জিনিস ওনারা দাবি করছেন। তো এবার বলেন, যারা কোরআন হাদিস বিরোধী করে বা কোরআন হাদিসকে অস্বীকার করে আর নিজের মন গড়া তর্জমা করে, তাদের তো আর ইমান থাকে না। আর কোরআনকে যে উল্টে দেয়, কোরআন আহলে সুন্নাত ওয়াল জামাত বলছে যে কোরআনকে মানতে পারে, ওনারা কোরআনকে মানছে না। এবারে এটা ওনারা বলছেন কি, আমাদের নিকটে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি হচ্ছে উনি মসিহিয়ত, মসিহ দাবি করছে, হ্যাঁ, এবং মসিহত বলতে মসিহ মওউদ যেটা বলছেন ওনারা, মসিহ মওউদ বলছেন, এবং ইমাম মেহদিও মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে বলছে এবং জিল্লি নবীও বলছেন এবং নবীও দাবি করেছেন, ঠিক আছে। এটা ওনাদের ধারণা। আর আমরা যে বলছিলাম যে মাকানা মুহাম্মদ আবা আদিম মির্জা আলাইকুম ওয়ালাইকুম রাসূলুল্লাহ খাতামান নবীন, যে বলছি খাতামান নবীন শব্দ যেটা বলছে ওনারা ওটা মানছে না, বলছে না এটা ঠিক না, নবী আসতে পারে, ওনাদের বক্তব্য এটা। ওনারা কোরআনের সরাসরি অস্বীকার করছে। আচ্ছা, তো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কি ধারণা আছে সেটা আমাদের জানা দরকার। ख़त्म नबूवत के मुताल्लिक़ कुरान मजीद व हदीस मुबारक में हमारा क्या रहनुमाई करती है। বলা হচ্ছে খতমে নবুয়ত, যে নবুয়ত শেষ হয়ে গেছে, এই বিষয়ে কোরআন হাদিসে কি দলিল আছে? জবাব, अल्लाह रब्बुल इज़्ज़त ने सिलसिला नबूवत की इब्तिदा सय्यदना आदम अलैहिस्सलाम फरमाई और उसकी इंतहा मोहम्मद अरबी सल्लल्लाहु अलैहि वसल्लम के ज़ात अक़दस पर फरमाई। উত্তর, নবীর সিলসিলা আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে এবং নবীর সিলসিলা শেষ হয়েছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে।
सल्लाम पर नबूवत ख़त्म हो गई, नबी पर नबूवत शेष। आप सल्लाम आखिरी नबी हैं, सल्लाम शेष नबी। आप सल्लाम के बाद किसी को नबी नहीं माना जाएगा। নবী সাল্লামের পরে কাউকে নবী মানা যাবে না, মানে আহমদ মুস্তফা সাল্লাল্লাহু সাল্লামকে ওনাকে শেষ নবী মানতে হবে, ওনার পর কাউকে নবী মানা যাবে না। খতমে নবুয়ত का अकीदा इन इजमाई अकीदा में से है। বলছে খতমে নবুয়তের আকিদা ইজমা আকিদা, সবার এক মত যে উনি শেষ নবী। जो इस्लाम के बुनियादी उसूल और ज़रूरियात दीन में शुमार किए गए हैं, যেটা ইসলামের ভিত এবং দিনের যে প্রয়োজনীয় বিষয় তার মধ্যে এটা গণনা করা হয়েছে। और अहद नबूवत से लेकर इस वक्त तक हर मुसलमान इस पर ईमान रखता आया है। নবুয়ত থেকে শুরু করলে এখন পর্যন্ত সমস্ত মানুষ এর উপরে ঈমান রাখে। कि हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम बिला किसी ताबीर तख़सीस खातिमुन नबीन है। সাল্লাম কোনো তাবিল ও খাস ছাড়াই উনি শেষ নবী। कुरान करीम की तकरीबन 100 के करीब आयात मुबारका और नबी सल्लाम के 200 के करीब फरामीन अहादीस मुबारका से हमें यह रहनुमाई मिलती है कि उम्मत मोहम्मद की नजात, फलाह और कामयाबी उसे कि पूरी उम्मत का अकीदा कि हमारे नबी सल्लम बिला ताबीर और तख़सीस अल्लाह ताला का आखिरी नबी और ख़ातिम रसूल है। কেন বলছেন কোরআনের করিমের প্রায় 100 আয়াত এবং নবী সাল্লামের প্রায় 200 হাদিস আমাদেরকে এই রাস্তা দেখাচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবি ছাড়া উনি শেষ নবী এবং শেষ রসুল, তাতেই আমাদের নাজাত আছে। उसमें किसी किस्म की ताबीर शक और शुबा की गुंजाइश नहीं है। যেমন আহমদেরা ওইটাকে মানে ভুলভাল উল্টোপাল্টা তাবিল করে ইত্যাদি করে, হ্যাঁ, ব্যাখ্যাটাকে ইত্যাদি ভুলভাল ব্যাখ্যা করে নবী করার চেষ্টা করছে, নবী সাব্যস্ত করার চেষ্টা করছে, যেমন না বলে জিল্লি নেই বলছেন, কোনো তাবিল চলবে না, ঠিক আছে। उसमें किसी किस्म की তাবিল और शक और शुबा গুঞ্জাইশ নেই। তাহলে কোনো কারণে কোনো নবী হবে না, জিল্লিও নবী হলে হবে না, কোনো নবী হবে না। তাহলে ওনারা এটা যে মানছেন না তার জন্য ওনারা অমুসলিম। उसके बाद भी अगर कोई झूठा मुद्दे नबूवत का दावा करे तो জিন্দিক है। তারপরেও যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে ওরা জিন্দিক, মুরতাদ আর ওয়াজিবুল কতল হ্যায়। তাহলে যে নবী দাবি করবে আল্লাহ নবীর পরে সে জিন্দিক হবে এবং মুরতাদ হবে, তাকে মার্ডার করে দেওয়া হচ্ছে।
বাধ্যতামূলক। हदीस शरीफ में है, हज़रत सावन रज़ी अल्लाह अन्हु से रवायत है कि रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, मेरी उम्मत में 30 झूठे पैदा होंगे। সাল্লাম বলেছেন, সময় এলাকা বর্ণিত যে আমার উম্মতের মধ্যে 30 জন মিথ্যাবাদী তৈরি হবে। হরেক কাহেগা কে মে নবী হুঁ, প্রত্যেক ব্যক্তি বলবে আমি নবী। আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী আছে, ঠিক আছে। हर एक कहेगा मैं नबी, हालांकि मैं खातिम नबी हूँ। আল্লাহ নবী বলছেন যে আমার পরে 30 জন মিথ্যুক জন্মাবেই। আল্লাহ নবী ভবিষ্যৎ করে যাচ্ছেন। প্রত্যেকে বলবে আমি নবী, অথচ আল্লাহ নবী বলছে আমি শেষ নবী। মেরে বাদ কোই নবী নেই হ্যাঁ, আমার পরে কেউ নবী আসবে না, কেউ নবী হবে না, আমি শেষ নবী। अल्लाह ताला हमें अकीदा ख़त्म नबुव्वत जो ईमान का जुज़ है, अल्लाह ताला हमें अकीदा ख़त्म नबुव्वत जो ईमान का जुज़ है, जिसके बगैर बंदा मुसलमान रखता है, उसके समझ कर अमल करने तौफ़ीक़ फरमाए। তাহলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আকীদা খতমে নবুয়ত এবং ইমান, এটা ইমানের জুজ, এটা অংশ, এছাড়া মানুষ মুসলমান হতে পারে না। उसकी नज़ाकत, उसका शख्सियत को समझकर মানে এই বিষয়ে গুরুত্ব মহত্ব সমস্ত বুঝে, এই বিষয়ে বুঝে আল্লাহ পাক আমাদের সবাইকে মানে इसकी नज़ाकत और शख्सियत को समझकर এই সমস্ত বুঝে আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। কোরআন করিম শাহাদা বাইতাল্লাহ है, আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন, মাকান মুহাম্মাদুন নাবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিনা ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। সূরাতুল আহজাব 40 নম্বর আয়াত। तर्जमा, मुहम्मद सल्लाम बाप नहीं किसी का तुम्हारे मर्दों में से, लेकिन रसूल है अल्लाह का, और महर नबियों पर और महर सब नबियों पर और है, अल्लाह सब चीज़ों को जानने वाला। हदीस शरीफ में है, हद्दसना कुतुब क़ाल हद्दसना हम्माद बिन ज़ैद अन अय्यूब अन अबी किलाबा अन अस्बर रहबी अन सवान क़ाल सल्लम ला तक़ूमु स्साअ हत्ता तल क़बाइल मिन उम्मत मिन मुशरिकीन हत्ता याबुदुल अवसान व इन्ना सयकुन फी उम्मत कज़्ज़बून कुल्लुहुम यज़अमु अन्ना नबी अच्छा अना खातमुन नबी ला नबी बादी। हाजा हदीस सही, हदीस सही। আল্লাহ নবী বলেছেন আমি শেষ নবী, আমার পরে কেউ নবী আসবে না। ঠিক আছে, তাহলে বোঝা গেল আহমদি জামাত হচ্ছে মিথ্যুক, ওরা জিন্দিক, মুরতাদ।
আর যারা কোরআন আয়াতকে অস্বীকার করে তারা কি থাকবে? সমান থাকবে না? থাকবে না। এবার আমি দেখছিলাম ওনাদের একটা বই, এই বইটা লিখেছে দেখেন সিরাতে, দেখেন সিরাতে হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম লেখা রেখেছে। এটা লিখেছে হযরত বানি জামাত আহমদ কে মুখতাসর নাকি হযরত মির্জা বাশিরউদ্দিন মাহমুদ আহমদ খলিফাতুল মসিহ সানি আনহু লিখেছে। এবার এখানে লিখেছেন এই বইয়ে 57 পৃষ্ঠা লিখেছে, लेकिन इलामात में से पहला इलाम है जो आप हो और उस इलाम के ज़रिए से खुदा ने अपनी मोहब्बत के साथ आपको बताया कि तेरा दुनियाई बाप फौत होता है, लेकिन आज से मैं तेरा आसमानी बाप हूँ। আল্লাহ পাক সামনে দেখাচ্ছে যে তোর দুনিয়ার বাপ শেষ হয়ে গেছে, আমি আসমানে তোর বাপ। अगर पहला इलाम जो हज़रत मसूद मोहम्मद को हुआ था वही था जिसके में आपके वालिद मजीद अवध की खबर दी गई थी। তাহলে চিন্তা করো মানে কত বড় মিথ্যুক, মনে হয় এসব আল্লাহ পাক ওনার সামনে দেখাবে। আল্লাহ বড় তহমত লাগাচ্ছে। তাহলে মোটামুটি বোঝা গেল উনি নিজেকে মসিহ মাউদ ভাবে এবং ইমাম মেহেদি ভাবেন এবং নিজেকে নবী দাবি করেন, জিলি নবী দাবি করেন। ওই জন্য উনি হচ্ছে মুরতাদ ওয়াজিবুল কতল। তাহলে কাদিয়ানি মুসলিম না অমুসলিম? ক্লিয়ার?